একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো কাকা কেমন আছেন ভালো আছেন ভাজান বাজান একটা বিপদ হয়েছে এই ছাওয়ার বুঝছে ওর পকেট চিন্তাই করে নিচ্ছে ওর কাছে টাকা নাই তো আমি দুশো টাকা দিয়েছি আর পঞ্চাশ টাকা লাগবো

যেটা আমার কাছে দুইশো টাকা ছিল আমার মানি ব্যাগে দুইশো টাকা ছিল আমি দিছি আর পঞ্চাশ টাকা হলেও বাড়ি যাইতে পারবে এখান থেকে মানি কেন যাবে পঞ্চাশ টাকা দিয়ে আর ওইখান থেকে যাই বই আতে যেহেতু আপনার কাছে আছে এই জন্য বললাম নাহলে বলতাম না আর কি আচ্ছা ঠিক আছে কষ্ট নিয়ে না কাকা কথা হইল কি আমাদের কাছে টাকা আছে বুঝছেন এই যে হাজার হাজার টাকা আছে আমার কাছে দেখেন এই যে এটা শুধু আপনার মনটা পরীক্ষা করলাম কিন্তু আপনি তো পাশ করলেন না একটা মানুষ বিপদে পড়ছে আপনার কাছে পঞ্চাশটা টাকা চাইলাম আপনি দিলেন না কাকা আহারে কষ্ট লাগলো বাজার

আমি তো আছে তো টাকা কাকা টাকা তো আছে নাকি এমন তো না যে টাকা নাই টাকা না সেটা আলাদা কথা টাকা যেহেতু আপনার কাছে আছে আপনি তো পরীক্ষায় পাশ করতে পারলেন না কাকা তাহলে আল্লাহর কাছে যাক আপনি পরীক্ষায় পাশ করবেন ওইখানে তো কোনো টাকা পয়সা কিছু নাই তাহলে সেখানে পাশ করবেন আপনি পঞ্চাশ টাকা দিলে তো আপনার আমরিক ক্ষতি হইতো না ওই তো কাকা কন হা হা আপনার হা হা বাসা কোথায় হ্যাঁ বাইমেল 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 এর সামনে সিংহের ওই পাশে ও আচ্ছা আচ্ছা যে কাকা শুধু আপনি মনটা পরীক্ষা করলাম দেখলকে দেখলাম যে কাকা কি কয় যদি আপনি পরীক্ষায় পাশ করতেন হইছে যদি আপনি পরীক্ষায় পাশ করতেন তাহলে আপনার অনেক টাকা দিতাম আমরা এটা আমাদের একটা চালাকি ছিল আপনার সাথে 근데 আপনি তো দিলেন না সারাটা বিবাদে পড়ছলে আপনি দিলেন না দিলে তো পরিবারে কে কে আছে কাকা বাজার না আমার আপন বলতে নাই কেউ না আপন বলতে কেউ নাই আমার এটা বলা আছে বাবা সাহেব বিয়ে করে তার নাই আচ্ছা আচ্ছা আমার পরিবার আমার দেখে না ও সাইড আসেন যেহেতু আপনি পরীক্ষায় পাস করলেন না কিন্তু আপনারও তো আমরা পরীক্ষা করছি আমাদের একটা নিয়ত ছিল যে আপনারে হাজার পনেরোশো টাকা দেব পাস করলেন না কিন্তু আমাদের নিয়ত তো ভঙ্গ করা যাবে না আমি আপনারে ওই দূর থেকে দেখছি যে কাকার পরীক্ষা করি কাকারে কিছু সহযোগিতা করি

ওনাদের কিন্তু যত বড় ক্ষতি ওনাদের মাঝে মধ্যে বোঝা উচিত যে একজন অসহায় মানুষ বিপদে পড়ে গেলে তাকে সহযোগিত করে করা পঞ্চাশ টাকা বা বিশ টাকা পঞ্চাশ টাকা বড় কথা না দেখা যায় অন্য কারোর কাছে কিন্তু আমি চাননি আপনার মুক্ত ফেসটা দেখেও কিন্তু ওনার বোঝা উচিত ছিল যে আসলে বদ্র ছেলেরে দেখতে তো ভালোই দেখছে দেখ বিপদে বসে যেহেতু দেখ পঞ্চাশ টাকার ব্যাপারটা দিয়ে দিই না দেওয়া উচিত ছিল দেওয়া উচিত ছিল সবাই কইতেছে দেখছেন কিন্তু কাকা তো দিল না যাই হোক কিছু করার নাই কিন্তু আমাদের তো নিয়ত ছিল যে আমরা ওনাকে টাকা দেবো আচ্ছা যাই হোক আমি কাকারে কিছু পুরস্কার দিচ্ছি হ্যাঁ কাকা আপনি পাস করেন নাই সমস্যা সমর্থনে ধরেন একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো দশশো দশশো মানে এই এক হাজার টাকা আপনাকে দিলাম কাকা এক হাজার টাকা আপনার দিলাম সমস্যা নাই আমি কিছু মনে করি নাই বুঝছেন আমি কিছু মনে করি নাই আমি বুঝতে পারছি যে আসলে আপনাদের ইনকামই হয় দেড় দুশো টাকা এই পঞ্চাশ টাকা দিলে আপনি কি করবেন বলেন কিছু তো করার থাকে না সমস্যা নাই তো কিন্তু আপনার তো দেওয়া উচিত ছিল কাকা তাই না বলেন উচিত ছিল না একটা মানুষ বিপদে পড়ছে এত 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 সুন্দর করে কইটাছি রাজবাড়ি যাইব দেওয়া তো উচিত ছিল তাই না কাকা এরপর থেকে যদি কেউ বিপদে পড়ে দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন

অনেক মানুষ আছে পকেটে লক্ষ লক্ষ টাকা বিশ টাকা দান করে না আর আপনার তো মাত্র সাহায্য তোলা কয়েক একটা টাকা আপনি কেমন দিবেন বুঝতে পারছি টাকা সমস্যা নাই ইনশাল্লাহ ভালো থাকে না আচ্ছা যান বাবা আচ্ছা যান যান আল্লাহ হাফিজ টাকা পকেটে রাখেন টাকা পকেটে রাখেন হ্যাঁ যান তাহলে ইনশাল্লাহ হ্যাঁ গরিব মানুষ তো কি করবো আর যাক আল্লাহ তাল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইনশাল্লাহ দোয়া করি